আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, আর এখন আমরা বেরিয়ে পড়েছি সমুদ্রের দিকে, কিন্তু জল নেই। আমরা যে ভেবেছিলাম একটু জলের দিকে যাব, কিন্তু এখনও জোয়ার আসেনি, তার জন্য জল কিন্তু এখনও পর্যন্ত আসেনি। জল আসতে সন্ধ্যা হয়ে যাবে, কারণ আমরা সন্ধ্যার আগে এখান থেকে বেরিয়ে যাব, কারণ বাচ্চা নিয়ে তো আর ওয়েদারটা খুব একটা ভালো নেই সেই কারণে। তো চলো একটু ঘুরু ঘুরু করে নিই আর তোমাদেরকেও একটু ঘুরে ঘুরে দেখাই।
গাম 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 গাম। নেট পুরো করে লাভ নেই, এটি নেট ধরবেন।
জল আর আজকে আসবে নি।
হ্যাঁ, এতক্ষণ করে ফোন ঢুকছে। সে কে ফোন করছে? প্রতিমা ভানু।
সে কাই ফোনটা ধরো।
যতদূর যাবো লোকটা কাই বন্ধ আছে।
কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এবার কয়েকটা শর্ট ভিডিও বানাবো, কারণ সন্ধ্যা নেমে আসছে। আর তাছাড়া ওয়েদার তো ভালো নেই, বাবুকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। সকাল তো বৃষ্টি হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছি আসার সময়, আর সারাটা দিন আজকে মেঘলা মেঘলা হয়েই আছে। তো চলো কয়েকটা শর্ট ভিডিও বানিয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি।
বাবা কাই রে? বাবা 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 বাবা। হাই গাইস, আমরা পিকনিক করতে এসেছি। ভয়েস দিয়ে লাভ হয়ে এটা তো চিৎকার চেঁচামেচি।
কি ভয়েস, এটা কোনো কথাই উঠবে না।
যতটা পেরেছি শর্ট ভিডিও কয়েকটা করেছি আর কয়েকটা ফটোশ্যুট করেছি, সেটা তোমাদের সঙ্গে কয়েকটা শেয়ার করেছি, সবটা শেয়ার করিনি। তো চলো আর একটু ঘোরাঘুরি করি, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো।
बोलने दे, बोलने दे, तकलीफ हुआ।
Boom. যা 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 যা। Boom. যা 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 যা। যা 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 যা। যা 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 যা। যা যা যা।
ও না, ও যে ছেড়ে দিল দাঁড়িয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এ ঠাকুর তোমার দৌড়ে তো 5টার সময় গেট বন্ধ করে দেবে, চলো।
ওই তো জল দেখো, সামনে জল।
আমাদের মোটামুটি ঘোরাঘুরি কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাব। কি বেরিয়ে যাব মানে এত গাড়ির লাইন পড়ে গেছে কেন? তার কারণ হলো এখানে অ্যানাউন্স করে দিয়েছে যে 5টার আগে সবাইকে বেরিয়ে যেতে হবে, আর 5টা বাজতে আধ ঘন্টা সময় আছে, সেই কারণে সবার বাড়ানোর হুড়োহুড়ি লেগে গেছে। আর আমরা বলছি না এই হুড়োহুড়ির মধ্যে যাওয়ার দরকার নেই, এত গাড়ির লাইন আর বাচ্চা কাচ্চা অনেক আছে আমাদের, সেই কারণে আমরা দাঁড়িয়ে আছি। তো একটু ফাঁক হলেই তারপরে আমরা বেরোবো, সে সন্ধ্যা হলেও হতে পারে, কিছু করার নেই, কারণ এই হুড়োহুড়ির মধ্যে আমরা যেতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক করছে, ঠিক করছে, ঠিক করছে। পাটি রে ডাডা গিয়া।
মদ খাইছি যে।
আমার কথা আছে, মদ গ্যাস সহ্য করতে পারবো না, খাবো কি নিয়ে আনকে।
মজা ঔকা দেখো, ওটা তো দেখার মতো মজার বিষয়। হ্যাঁ হ্যাঁ, প্যাডে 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 প্যাডে।